হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা তো দেখেইছো যে আমার দিদির মেহেন্দি অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান সব কিছুই হয়ে গেছে, এখন শুধু বিয়েটা বাকি। আর এই বিয়ে নিয়ে যে কত কিছুই হয়ে গেল তা তো শুধুমাত্র আমরাই জানি। একটা বিয়ে বাড়ি মানে যে কত ঝামেলা, কত কিছু বিষয় থাকে তা আমরা এখন বুঝতে পারলাম। কিছু কিছু মানুষ থাকে যারা আমাদের পাশে এসে দাঁড়ায়, কিছু মানুষ পাশে থাকা সত্ত্বেও অনেকটাই দূরে চলে যায়। তো সেসব না হয় বাদ দিলাম, চলো আজকে আমার দিদির বিয়ের পর্বটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা দেখেইছো যে বিয়েতে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ একটা নিজের দিদির বিয়ে মানে তো খুব বড় বিষয়, তাই না? দিদির বিয়ে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজের একটা ভালো ফটোও তুলতে পারিনি। অন্য সময় কিন্তু তোমরা আমাকে দেখেইছো আমি রিলস বানাই, কিন্তু দিদির বিয়েতে খুব কম হলে বড় জোর ওই দুটো রিলসই বানিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার জিজু এখন বিয়েতে বসে পড়েছে। আর দিদির বিয়ের লগ্ন ছিল 10:30টায়, তাই তাড়াতাড়ি সব কিছু রেডি করতে হয়েছে। দেখো, বলতে বলতে কিন্তু দিদিও এসে বসে পড়েছে বিয়ের জন্য। আর এখন বাজে 10:30। 10:30 মানেই দিদির বিয়ের কিন্তু লগ্ন পড়ে গেছে। সারাদিন না খেয়ে যখন বিয়ের পিঁড়িতে বসতে হয় তখন যে কতটা কষ্ট হয় একমাত্র বিয়ের কনেই জানে। কারণ দিদি সারাদিন কিছু খায়নি, আর দিদির শরীরটা এতই খারাপ লাগছিল, ও শুধু বারবার বলছিল কখন বিয়ে শুরু হবে, কখন বিয়ে শুরু হবে। আর আমি বুঝতে পেরেছিলাম, কারণ আমরা যেখানে সারাদিন এত কিছু খাই, এত কিছু না খেলে আমাদের খিদে পেয়ে যায়, মিনিটে মিনিটে আমরা খাওয়ার কথা বলি, সেখানে যখন দিদি এতক্ষণ কিছু খায়নি তাহলে ওর তো শরীর খারাপ হবে। দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে শেষে কিন্তু ওর শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তাই ওর সেন্সলেস হওয়ার মতো অবস্থায় চলে গেছিলো। কিন্তু তারপরে সবাই মিলে আমরা ওকে জল খাইয়ে ওর শরীরটাকে ঠিক করেছি।
বসে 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 তুই এটা ভিডিও করে, ভিডিও করে।
হুম হুম।
ভাবলেই এত অবাক লাগে আর এত হাসি পায় যে কিছু কিছু মানুষ অন্যের বিয়েতে এসে নিজের মেয়ের বিয়ের প্রশংসা করে। বারবার একটাই কথা বলে, আমার মেয়ের বিয়েতে এটা হয়েছিল, আমার মেয়ের বিয়েতে ওটা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, থামুন আপনি একটু। হ্যাঁ, নিজের মেয়ের বিয়েতে আপনি কি করেছেন সেটা না বলে যার মেয়ের বিয়েতে আপনি এসছেন সেগুলো অন্তত দেখুন। কারণ আপনার মেয়ের বিয়ে আর আমার দিদির বিয়ে তো এক জিনিস নয়, তাই না? তাই কোনো কিছু নিয়ে কারোর সঙ্গে তুলনা করাটা আপনার একদমই উচিত নয়। একজন মা বাবা তার নিজের সন্তানকে যখন অন্য একজনের বাড়িতে পাঠিয়ে দেয় তখন ঠিক কতটা কষ্ট হয় সেটা কিন্তু একজন মা বাবাই জানে। সেখানে আপনি না হয় নিজের মেয়ের বিয়ের প্রশংসা নাই করলেন।
ছবিটা তোলা না হয় বলো তো।
দুজন একটু তাকাও তো।
ও দিদি,
একটু তাকাবে, একটু তাকাবে, তাকাও দাদা, তাকাও। সোজা সোজা হোক, সোজা হোক, সোজা হোক,
দিদি সোজা।
তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। একটু সরে, একটু একটু পরে, একটু পরে, একটু পরে, আপনি সরে যান। এদিকে, এদিকে দাদা, দাদা,
হ্যালো,
তাকাও, তাকাও।
ওকে বা।
দাদা এদিকে,
জিজু এর দিকে তাকাও, তুমি সেদিকে বারবার অন্যদিকে তাকাচ্ছ কেন?
দিদি ক্যামেরার দিকে দুজন তাকাও না, ক্যামেরাটা এদিকে, এদিকে। ভাই আমার তিনজনই আছি, সব করবে ওদের।
আমার জিজুর ফোন কাকে দিয়েছিলাম গো?
দাঁড়াও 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 দাঁড়াও।
ঠাকুর মশাই স্মৃতি ধরবে, স্মৃতি বাম হাতে স্মৃতি ধরবে, ডান হাতে স্মৃতি ধরবে, বাম হাতে তুলবে। ঠাকুর মশাই বাম হাতে স্মৃতি, ডান হাতে স্মৃতি ধরবে, বাম হাতে তুলবে তো। বাম স্মৃতিটা ধরবে, স্মৃতিটা তুলবে কোথায়?
সিদি তুমি ধরো, পিছন দিকে তুমি কাকিমা ধরো।
ধরবে, বাম হাতে স্মৃতি তুলবে, সেটাই তো বলছি। হ্যাঁ, ডান হাতে স্মৃতি ধর, স্মৃতি ধর।
জায়গা ছাড়বে, সরে যাবে।
এটা তুমি সরে যাও, আমি বলে দিচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও, তুলবে না, সরে আসো।
সরে যাও, পিছন থেকে সরে যাও। আবার লে, তিনবার নিবি, তিনবার, তিনবার লে, বারবার তিনবার। পারছি না, পারবো না, হবে না। তিনবার। পুরোটা তুল, মাথা বন্ধ, নাকে যেন তুলে, মুখ তুলতে বল। তুল তুল, সাবাস। তিনবার মুখ তুলতে বল, নাকে যেন সিঁদুরটা পড়ে। মুখ তুলো, নাকে সিঁদুর পড়বে যেন। হ্যাঁ। দু পুরা দু, বাস। সিঁদুর আবার লজ্জা বস্ত্র দাও।
দেখি দেখি দেখি, জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো।
ডানে টিপ তুল।
হয়েছে হয়েছে, ওইটা আবার একবার নেবে।
লাস্টে লাস্টে সবার লাস্ট টাইম বলে দিচ্ছি। বাস, তিনবার তিনবার।
ফেস তোলো তো।
বাস।
ওরা করবে করবে, ওরা হয়ে মানে এটা হয়ে যাওয়ার পর করবে ওরা।
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে। ওইটা একবার ধরো তো।
বাম হাতে।
হ্যাঁ।
সবগুলো দিয়ে দাও, নোয়া আছে ভিতরে, সব দাও। নোয়া নোয়া ভিতরে নোয়া আছে, সব একটু একটু করে দাও। সব দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, আর করতে হবে না।
বাচ্চা বাচ্চা তো হয়ে গেছে, আর গরমে প্রচুর লাগছে।
একটা একটাই দিলে হয়ে যাবে।
এবার তুই আগুনে
হাতটা একটু নামাও, হাতটা একটু নামাও, হাতটা নামাও।
জল খাইতে একটু ঠিক আছে, জল ধরে রাখবে, ধরো। মানে একটা ধোঁয়া লাগছে বলে।
বিয়ে শেষ হতে প্রায় 12টা বেজে যায়, আর তারপরেই আমরা সবাই খাওয়া দাওয়া করি। আর দিদি আর জিজু তো সারাদিন না খেয়ে থাকার কারণে কিছুই খেতে পারছিল না। তারপরে মা জোর করে দিদি আর জিজুকে খাইয়ে দিয়েছিল। আর দেখো এখন বাজে 9টা, আর এখন আজকে সকালে দিদির বউ ভাত, তাই দিদি এখন রেডি হবে দিদির শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। এখন এর সময়টা যে কতটা দুঃখের একমাত্র আমরাই জানি। আর দেখো দিদি আর জিজু সবার আশীর্বাদ নিয়ে এখন বেরিয়ে যাবে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
কিউটের ডিব্বা এসে গেছে, কিউটের ডিব্বা এসে গেছে। তুই এখন যাবি না পরে? চ এখন চ, দুজন গল্প করবো সেখানে। চ না।
এখন দিদির শ্বশুর বাড়ি যাওয়ার জন্য একদম রেডি, আর আমিও যাচ্ছি দিদির সাথে, কারণ দিদির সাথে তো আমাকেই যেতে হবে, তাই না? আমার চোখ মুখ দেখে বুঝতেই পেরেছো আমি কতটা টায়ার্ড, কারণ কালকে রাত্রে একদম ঘুম হয়নি।
সত্যি কথা বলতে দিদির রিসেপশানের একটা ভিডিও আমার ফোনে ছিল না, কারণ আমি টাইমই পাইনি দিদির রিসেপশানে গিয়ে ভিডিও করার। আর দেখো, এই বাইকটা আমার মা আমার জিজুকে গিফট করেছিল, আর কারণ দিতে তো হতোই, কারণ জিজু তো আমার দাদা, তাই না বলো? তো শেষে আমি দিদিকে একটা কথাই বলতে চাই, দিদি তুই একদম চিন্তা করিস না, তুই আর জিজু খুব ভালো থাক, আর তুই সবসময় মনে রাখবি তোর বোন তোর সাথে সবসময় রয়েছে। আর কিছু মানুষের আজব কথাবার্তা তো থাকবেই, কারণ কিছু মানুষের হিংসে না থাকলে মানুষ জীবনে বড়ই হতে পারে না। আমি খুব করে চাই যে মানুষ আমাদেরকে হিংসে করুক, তাই না বলো? আর দেখো, আমার দিদিকে কিন্তু রিসেপশানে এরকম লাগছিল, আর দিদিকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের জন্য টাটা।